তো বলার তো দরকার নেই, সালাম আলাইকুম, জি জি সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম। আমি নিজের চোখে দেখছি এরকম সালাম সালাম। আপনার মাথা ঝুঁকানোরও প্রয়োজন নাই, হাত দিয়েও নাচানোরও দরকার নাই। সালাম আলাইকুম, সালাম আলাইকুম কি বলছেন তাকে? সালাম দিচ্ছেন না অভিশাপ দিচ্ছেন? আমি কি ভুল বলছি? এই যে প্র্যাকটিক্যাল, এটা কি? এটা কখন কোন রাজনীতিবিদ যদি আসে, তার নেতৃ, তার যে সমস্ত কর্মীরা আছে তারাই কাজটা করে বেশি। ভুল বলছি? হ্যাঁ, সব রাজনীতির লোক। হ্যাঁ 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 অফিসের বস, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। কারণ হাত এরকম করতে হবে কেন? ইসলাম কি হাত এরকম করতে বলছে? আলী রাদিয়াল্লাহু তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেওয়ার জন্য আগে ওতফাইতা থাকতেন, আড়াল হয়ে থাকতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতটা প্রজ্ঞাশীল আর এতটা জ্ঞানের অধিকারী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝেই ফেলতেন আলী এখানে আছে, আলী এখানে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি বহুবার চেষ্টা করেছি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে সালাম দেওয়ার, কিন্তু আমার জীবদ্দশা আমি কোনোদিনই পারলাম না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিতে। এখন হাদিসে কি, আলী রাদিয়াল্লাহু তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে দেখলে সালাম আলাইকুম সালাম আলাইকুম বলতেন? সালাম কয়বার? একবার। হ্যাঁ, সালাম দুইবার, সালাম তিনবার, সালাম চারবার, সালাম পাঁচবার, সালাম ছয়বার, এমনকি দশবার। কেমনে? একটা লোক মসজিদে সামনাসামনি আসলো, ঘরে সামনাসামনি আসলো, মসজিদে মজলিসের মধ্যে সামনাসামনি আসলো, বা রাস্তায় সামনাসামনি আসলো, সালাম একবার। কিন্তু জি তিনি যখন আপনার চোখের আড়াল হয়ে গেল, চোখের আড়াল হয়ে গেল কিংবা প্রাচীরের আড়ালে চলে গেল, আবার প্রাচীরের আড়াল থেকে সামনে চলে আসলো, তখন আবার দেওয়া যাবে, তখন আবার। এখন সালাম দেওয়ার উদ্দেশ্যে প্রাচীরের আড়াল হয়ে আবার এসে সালাম দেওয়ার, এটা এটা ঠাট্টা, এটা কি ঠাট্টা। কিন্তু আপনি আপনার প্রয়োজনে গিয়েছেন, কাজে গিয়েছেন, দেয়ালের আড়াল হয়ে গেছেন, দরজার আড়াল হয়ে গেছেন, তারপর পুনরায় আবার ফ্রন্ট লাইনে চলে আসছেন, সামনাসামনি চলে আসছেন, তখন আবার সালাম হবে। কিন্তু সামনাসামনি দেখেই সালাম আলাইকুম সালাম আলাইকুম সালাম আলাইকুম বলা যাবে? আসসালাম আলাইকুম কি?
এটা আপনাকে আপনার ওকে আপনাকে কোনো মসজিদের ইমাম কি এইভাবে সালাম দিতে শিখাইছে? জোরে বলেন, শিখাইছে? আপনার স্কুল টিচার কি আপনাকে এইভাবে শিখাইছে? ইউনিভার্সিটির টিচার কি এভাবে শিখাইছে? আপনার ক্লাসের কোনো টিচার, আপনার একাডেমিক্যাল শিক্ষা জীবনে কোনো টিচারকে আপনাকে সালাম আলাইকুম এইভাবে কোনো ভয়ের ভাষায় বা প্র্যাকটিক্যালি শিখাইছে? তা আপনি কোথায় শিখলেন? আপনি শিখেছেন আপনার নফস থেকে। কোথা থেকে? নফস। আর এটার প্রভাব হলো নফসে আমারা, যার প্রভাব বিস্তার করে ইবলিস, যার প্রভাব বিস্তার করে ইবলিস, যা আপনার জবান দিয়ে বের করায় তাকে অভিশাপ দাও, তাকে অভিশাপ দাও, ওকে অভিশাপ দাও। তখন অভিশাপ কি? সালাম আলাইকুম। কি? সালাম আলাইকুম। আর অভিশাপ কি? সালাম আলাইকুম, আপনার মৃত্যু হোক, আপনি ধ্বংস হন। সাম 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 শব্দের অর্থ হলো মৃত্যু, সাম শব্দের অর্থ হলো ধ্বংস হওয়া, আপনার অনিষ্ট কামনা করা, আপনার ক্ষতি কামনা করা। ডিকশনারিতে দেখবেন সাম মৃত্যু, অনিষ্ট, ক্ষতি। কারণ এক ইয়াহুদি মহিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সরি, এক ইয়াহুদি লোক, মহিলারা পুরুষ বলা নেই, এক ইয়াহুদি মুসলিম শরীফের হাদিসে আসছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়েছে নাম ধরে, মুহাম্মদ, এইভাবে মুহাম্মদ সালামু আলাইক, নাউযুবিল্লাহি মিন যালিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন তোমার মৃত্যু হোক অথবা তুমি ধ্বংস হও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পিছনে ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ছিলেন, বললেন সালামু আলাইক, তোমার মৃত্যু হোক। হাদিসের আরো পরিভাষা আসছে, তার জন্য আরো ভৎসনা করলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলে, আয়েশা তুমি থামো। কয়, ইয়া রাসূলুল্লাহ আপনি কি শোনেননি আপনাকে সে কি বলেছে? আয়েশা, সে আমাকে যা বলেছে আমি তা ফেরত দিয়ে দিছি। কয় না ইয়া রাসূলুল্লাহ, সে আপনার মৃত্যু কামনা করেছে, আপনার ধ্বংস কামনা করেছে। এই জন্য নারীরা সাধারণত তাদের পুরুষের অনিষ্ট কামনা করলে, এবার মা হোক আর বোন হোক, কেউ যদি এমন কিছু বলে এটা সহ্য করতে পারে না, অধিকাংশ নারী মানতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছেন ওয়া আলাইকা, ফেরত দিয়ে দিয়েছেন, তোমার হোক। কি তোমার হোক। এই মেম্বার থেকে আপনাদেরকে গত ছয় বছরে মনে হয় আজকে সহ চার দিন এরকম আলোচনা করেছি সালাম নিয়ে, তোমার হোক। এখন আমাকে যদি কেউ সালাম দেয়, যদি শুনি যে সালাম আলাইক বলছে, আমি ওয়ালাইকাই বলি।
এখন আপনি কি বলবেন? হুজুর উনি না হয় বুঝলো না, আপনি এটাই বলবেন আপনার ভাষায়, হুজুর উনি না হয় বুঝলো না, আপনি তো জ্ঞানী মানুষ, আপনি তো জানেন বুঝেন, তা আপনি কেন এই কথাটা বললেন? আমি বলছি কথাটা কি আমি বলছি? আমাদের সকলের ওস্তাদ, সকলের শিক্ষক, সকলের গাইডার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়া আলাইকা, অতএব আমিও বলবো ওয়া আলাইকা। তাতে কি আমার অপরাধ হবে? কারণ আমাকে শিখিয়েছেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের পরিভাষায় শিখিয়ে দিয়ে গেছেন। অতএব সালাম হবে আসসালামু আলাইকুম। সালাম হবে কি? আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম ভুল, সালাম আলাইকুম ভুল, সালাম আলাইকুম বলবেন না। এগুলো সালাম না, এগুলো কাউকে তিরস্কার করা, ভৎসনা করা। সালাম হবে আসসালামু আলাইকুম। সালাম দেওয়া সুন্নত, কিন্তু নেওয়া ওয়াজিব। যদি না নেয় সে ওয়াজিব তরক করলো, গুনাহ হবে। অনেক অফিসের বস আছে, হয়তো এমপ্লয়ের উপর একটু ক্ষোভ আছে কোনো কারণে, সালাম দিছে, সালামের জবাব নেয় না, সালামের জবাব নেয় না। অথচ সালামই হলো ক্ষোভ দূর করার জন্য, সালামই হলো আপনার তার আপনার সাথে তার সাথে সম্পর্ক শিথিল করার জন্য। কিভাবে? মুসলিম শরীফের হাদিসে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যেন তার ভাইয়ের সাথে তিন দিনের অতিরিক্ত কথা বন্ধ না রাখে। জানেন তো? জানেন না আপনারা? তোমাদের কোনো ভাই যেন তার ভাইয়ের সাথে কয়দিন? তিন দিনের অতিরিক্ত কথা বন্ধ না রাখে। তার ভাইয়ের সাথে যদি তার সাক্ষাৎ হয়ে যায়, সে যেন সর্বপ্রথম সালাম দেয়। তাহলে কথা বলার শুরু হবে কি দিয়ে? তাহলে সম্পর্ক শিথিল করার মাধ্যম হলো সালাম। বুঝে আসছে? হ্যাঁ, স্ত্রীর সাথে মনোমালিন্য কেন? তরকারিতে লবণ কম দিছে, এই জন্য আপনি একটা কথা বলছেন, উনি আরেকটা বলছেন, আপনি তিন দিন কথা বন্ধ রাখছেন। কয়দিন? তরকারিতে মনে হয় কোনো ফ্যামিলিতে লবণ কম হয় না, কোনো ফ্যামিলিতে হয় না মনে হচ্ছে। স্বাভাবিক ফ্যামিলিগত বিষয়। আপনি প্রথম ঘরে ঢোকার সময় সালাম দিয়ে প্রবেশ করবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি এটার বারাকা পেয়েছি।
আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি এই সালাম দিয়ে ঘরে প্রবেশের বারাকা বরকত পেয়েছি। আপনারা কি ঘরে ঢুকতে সালাম দিয়ে প্রবেশ করেন? করেন? সত্যি করেন? দোয়া পড়বেন, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি তাওয়াক্কালনা রব্বানা। ঘরে প্রবেশ করতেই দোয়া পড়বেন। আব্দুল্লাহ ইবনে মাসউদের হাদিস, দুটো বিষয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি সুন্নাহর আমল করে আমি ঘরে প্রবেশ করার কারণে আমি ঘরের মধ্যে বারাকা পেয়েছি, বরকত পেয়েছি। এক হলো ঘরে প্রবেশ করার সময় আমি বিসমিল্লাহ বলে প্রবেশ করব। দুই হলো ঘরে প্রবেশ করার সময় আমি সালাম দিয়ে প্রবেশ করব। যার জন্য আলহামদুলিল্লাহ দুই বছরের দুই বছর চার বছর দুই বছর চার মাসের একটা বাচ্চা আমার, সে জানে আমি ঘরে ঢুকার সময় সালাম দিয়ে প্রবেশ করি। যখনই পড়ি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি তাওয়াক্কালনা রব্বানা, ও মনে করছে আমি সালাম দিচ্ছি, বলতেছে ওয়া আলাইকুম আসসালাম। আমি বলছি বাবা আমি তো এখন সালাম দিইনি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ওয়া আলাইকুম আসসালাম। বাবা তুমি কি আনছো? তার প্রথম কথা হলো বাবা তুমি তোমার জন্য সালামের বিনিময়ে দোয়া নিয়ে আসছি। সালামের বিনিময়ে কি নিয়ে আসছি? দোয়া নিয়ে আসছি। ঘরে প্রবেশ করবেন কি দিয়ে? সালাম দিয়ে। আর ঘরে প্রবেশ করবেন বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি তাওয়াক্কালনা রব্বানা। এরপর পড়বেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খালাক। ঘরে প্রবেশ করে এই দোয়াগুলো পড়বেন, অনিষ্টতা দূর হয়ে যাবে, অনিষ্টতা দূর হয়ে যাবে। অনেক লোক ঘরে প্রবেশ করার সাথে সাথেই হাই টেম্পার, বাসার থেকে বাহিরের থেকে আসলো ভালো, ঘরে আসার সাথে সাথে হাই টেম্পার। আবার ঘরের মানুষও ঘরে ঢুকার সাথে সাথে হাই টেম্পার, এতক্ষণ ভালো ছিল। এগুলো সামাজিক জীবনে প্রেক্ষাপট আমাদের কাছে প্রশ্নগুলো আসে যে হুজুর সে তো আমাকে সহ্য করতে পারছে না, কেমনে? আমি ঘরে ঢুকার সাথে সাথে হাই টেম্পার, তা আপনি কি করেন? তো আমিও হাই টেম্পার, তা আমিও কি হাই টেম্পার। তো আমি বুঝাইলাম এইভাবে, ঠিক আছে আপনিও হাই টেম্পার, সেও হাই টেম্পার। হ্যাঁ, তা একটা মোমবাতি এখানে একটা মোমবাতি, দুইটারই কি আগুন আছে না? তা আপনি নির্দিষ্ট ডিস্টেন্সে একটা প্লাস্টিক রাখবেন, প্লাস্টিক পাইপ, প্লাস্টিক পাইপ রাখবেন নির্দিষ্ট ডিস্টেন্সে, যেন একটা মোমবাতির তাপে ওই প্লাস্টিকটা নরম না হয়। আচ্ছা, রাখার পর এবার দুইটা মোমবাতি কাছাকাছি রাখবেন, একসাথ করবেন। করার পর ওই প্লাস্টিকটা রাবারটা যদি পাশাপাশি রাখেন, এবার দুইটার তাপমাত্রা বাড়বে না কমবে? কল কমলে ওই রাবারটা কি এবার নরম হবে, গলবে নাকি গলবে না? তো কি হচ্ছে, সামাজিক অবস্থাটা সেরকম হচ্ছে। আল্লাহ আমাদের হেফাজত করুন। এবার রাগ উঠলে কি পড়বেন? কি পড়বেন? রাগ উঠলে কি পড়বেন? আমি মিম্বার থেকে বলছি, আমি বলছি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। যখন তোমাদের কোনো ব্যক্তির রাগ আসবে তখন সে যেন পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি পড়বেন? আউযু মিনাশ শাইতানির রাজিম। আজান হয় না? হয়। আপনি রাস্তায় হাঁটতেছেন, চলতেছেন, আজান হচ্ছে, এই মুহূর্তে কুকুরের শব্দ শোনেন, হ্যাঁ, তখন কি পড়বেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমাদের এই অঞ্চলে তো গাদা নাই, গাদা আছে? আছে কোথায়? চিড়িয়াখানায়। কোথায় আছে? আপনি চিড়িয়াখানায় প্রাণী দেখতে দেখতে গাদার ঘরের সামনে গেছেন, গাদা তো আপনার দিকে হাঁক দিয়ে বসছে, ডাক দিয়ে বসছে। গাদার ডাক শুনে, আমার কথা নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসগুলি আসছে বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, সকল হাদিস গ্রন্থেই হাদিসটি এসেছে। যখন কোনো ব্যক্তি গাদার ডাক শুনবে, কুকুরের ডাক শুনবে, সে যেন বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়েননি? পড়েন? পড়েন না। রাসূলের যেই সুন্নত আমল, এগুলো একটাও করেন না। তা আপনার জীবদ্দশার পরিবর্তন আসবে কিভাবে? ডাক্তারের কাছে গেলেন, প্রেসক্রিপশন লইলেন, ঔষধ লইলেন, বাসার মধ্যে প্যাকেট সহ রেখে দিয়েছেন, আপনি ঔষধ খেলেন না, তা আপনার রোগের পরিবর্তন হবে কিভাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা স্তরে, প্রতিটা কথায়, প্রতিটা কাজে আপনাকে প্রেসক্রিপশন দিয়ে দিছে। দেন নাই? প্রেসক্রিপশন দিছে? আপনারা কি পড়েন? আরে না পড়লো যদি সপ্তাহ অন্তত জানেন, এই জানার মধ্যে কি আমল করেন? করেন না। তাহলে সেই প্রেসক্রিপশন আপনাকে কি ট্রিটমেন্ট দিবে? যার জন্য আমাদের সমাজে আমাদের এই বিশৃঙ্খলা, অশান্তি লেগে আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের কোনো ব্যক্তি যখন রাগান্বিত হয়, সে যেন পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সে যদি দাঁড়ানো অবস্থায় তার রাগ না কমে যায়, সে যেন বসে পড়ে। তাতেও যদি তার রাগ না কমে যায়, সে যেন ওযু করে। তাতেও যদি না রাগ কমে, সে যেন গোসল করে। তাতেও যদি রাগ না কমে, সে যেন শুয়ে পড়ে। স্তর বাই স্তর বলা আছে। এখন রাগ উঠলে আপনি কি একদিনও বসছেন? হ্যাঁ, শুয়ে পড়ছেন, অজু করছেন, গোসল করছেন, আউযুবিল্লাহ পড়ছেন? কিছুই পড়েননি। তো যার জন্য আপনার রাগের মাত্রা বাড়ছে। ওই রাগের বশবর্তী হয়ে পরিবারের সাথে, সন্তানের সাথে, ভাইয়ের সাথে, বাবার সাথে, মায়ের সাথে খারাপ ব্যবহার হয়েছে না হয় নাই? আপনি যদি রাসূলের এই হাদিসটা, এই সুন্নাতটা আমল করতেন, তাহলে কি আপনার এই অশান্তি হতো?